দেখেন, নরসিংদী পলাশে একটি প্রাচীন রাজপ্রাসাদ অবস্থিত, যেটিতে প্রতিদিন মানুষ, শত শত মানুষ আসে এটাকে দেখতে। এই যে দেখেন তার ঘর বাড়ির ভিতরের অবস্থা, অথচ এটি আজ থেকে 300 বছর আগে নির্মাণ হয়েছিল পাথর দিয়ে, পাথর খচিত বিদেশি মার্বেল দিয়ে। প্রত্যেকটি নিদর্শন এখনও কত মানে স্পষ্টভাবে নিদর্শিত হয়ে আছে, মানে কোথাও কোনো ভাঙ্গন নেই, স্ট্রেট হয়ে দাঁড়িয়ে আছে। নেই শুধু মানুষ, নেই শুধু সেই সুন্দর নিদর্শনগুলো। অথচ অহংকার এবং ধার্মিকতায় এই রাজ্যের রাজা যিনি ছিলেন, তিনি অতুল প্রসাদ সেন। এই অতুল প্রসাদ সেন এই রাজপ্রাসাদটি তৈরি করে এখানে রাজ্য শাসন করতেন। পুরা নরসিংদী, নারায়ণগঞ্জ, ঘোড়াশাল, গাজীপুর তিনি শাসন করতেন, কিশোরগঞ্জ শাসন করতেন। আজ তিনি নেই, তার বাড়িঘর যেভাবে আছে সেভাবেই পড়ে রয়েছে। তার এত কোটি কোটি মুদ্রার সেই রাজপ্রাসাদটি আজকে একেবারেই ধ্বংসস্তূপ হয়ে আছে। তিনি হয়তো মাটিতে শুয়ে আছেন, তার সেই শুয়ে থাকা অবস্থায় হাড়গুলোও নেই, সব ধ্বংস হয়ে শেষ হয়ে গেছে।